আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। তো এখানে আমাদের বাড়িটা মূলত মোহাম্মদ ইলিয়াস মোল্লা সাহেব করতেছে। এখানে টোটাল সতেরোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম এবং কিচেন, লিভিং রুম এবং সামনে দুইটা বারান্দা এবং পোর্চের সামনে আমরা এখানে কাজ করতেছি। তো এইখানে আমাদের বর্তমানে কাজের যে হালত আপনারা দেখতেছেন যে এখানে আমাদের শর্ট কলামের কাজ হয়েছে, তারপরে কিন্তু আমাদের এখানে বালু ফেলার কাজ চলতেছে ফ্লোরের মধ্যে। সাইড দিয়ে আমরা এখানে পাঁচ ইঞ্চিতের গাঁথনি কাজ হয়েছে এবং তারপরে কিন্তু আমরা এখানে বালু ফেলার কাজ আমরা এখানে করতেছি। তো বালু ফেলার কাজ হয়ে গেলে আমরা এখানে গ্রেড বিমের কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং সাইট সুপারভিশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এখানে আমরা সামনে দুইটা বারান্দা এবং পোর্সের ডিজাইন আমরা এখানে করেছি। টোটাল সতেরোশো স্কোয়ার ফিটের মধ্যে আমরা এখানে বারোটা মেন কলামের ডিজাইন আমরা এখানে করেছি। মূলত বারো কলমের মধ্যে সর্বোচ্চ জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং আশা করি ভালো একটা কাজ ওনাকে দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের রাস্তার দিক, মূলত উত্তর পাশ, এবং আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা মূলত আমরা এখানে পশ্চিম দিকে রেখে আমরা এখানে কাজ করতেছি, যেহেতু ওনার বিশাল একটা জায়গা এখানে পড়ে আছে। আমাদের বাড়ির ফ্রন্ট সাইডটা আমরা এখানে পশ্চিম দিকে রেখে আমরা এখানে কাজ করতেছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশ। দক্ষিণ পাশের অংশে আমরা এখানে আমাদের কলমের আউটলাইনে আমরা এখানে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি আমরা দিয়েছি এখানে সাপোর্টিং এর জন্য, বালুটা ধরে রাখার জন্য কিন্তু এখানে সাপোর্টিং হিসেবে আমাদের গাঁথনি কাজটা এখানে করা লাগছে। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, মূলত পূর্ব দিক। এখানে বালু ফেলার কাজ চলতেছে এবং তারপরে আমরা এখানে সামনে ইটের গাঁথনি কাজ হবে এবং বালু ফেলার কাজ হয়ে গেলে আমরা এখানে গ্রেড বিমের কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, বাড়ি করবেন, অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।